প্রিয়দর্শিনী, আমি হয়তো তোমাকে আর কোনোদিন ফিরে পাবো না, কিন্তু আজও আজও দিদি তোমাকে আর আমাকে এক করে রেখেছে। আমি যে দিদিকে দেখলে তোমাকে খুঁজে পাই, আমার মনে হয় আমি আমি দিদিকে ভালো রাখতে পারলে তোমাকে ভালো রাখতে পেরেছি প্রিয়দর্শিনী। আমি যে দিদির মধ্যে তোমাকে খুঁজে পাই।
ছোটবেলায় যেমন আমি আমার দিদিকে রাখি পরাতাম আর দিদি আমাকে রাখি পরাতো, তেমন ভাবেই আজকে আমি রুষাদিকে রাখি পরিয়েছি টুবাইদা। জানো, তখন আমার ছোটবেলার কথা খুব মনে পড়ছিল। রুষাদির মধ্যে আমি আমার দিদিকে আবার খুঁজে পেয়েছি টুবাইদা, আবার খুঁজে পেয়েছি। ও, তোমাকে তো বলতে ভুলেই গেছি, আজ থেকে কয়েকটা দিন আমি রুষাদির বাড়িতেই থাকবো আর রাত্রে রুষাদির ঘরেই ঘুমাবো। জানো টুবাইদা, আমার মনে হয় ভগবান আমার কাছ থেকে তোমাদের সবাইকে কেড়ে নিলেও দিদির অভাবটা পূরণের জন্য রুষাদিকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। কিন্তু তুমি, মা, বাবা, তোমরা হয়তো আমার কাছে আর কোনোদিনও ফিরে আসবে না, তাই না টুবাইদা?
এবার তুমি বলো, সেই দিদিকে যদি আমার কাছ থেকে কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে তাহলে আমি কি তাকে ছেড়ে দেব? দিদি বুঝতে পারছে না ওই মেয়েটা শুধু নাটক করছে ভালো মানুষের, আর কিছু না।
এখানে সবাই খুব ভালো টুবাইদা, সবাই আমাকে খুব ভালোবাসে। শুধু ওই মিস্টার সেন, মানে আমার বস, যার কথা তোমাকে বলেছিলাম না, উনি খুব বাজে, সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে, সব সময় আমাকে রাগ দেখায়। আর কি হিংসুটে টুবাইদা, কি বলবো। আজকে একটু রুষাদি আমাকে তুই করে ডেকেছে বলে কেমন তেলে বেগুনে জ্বলে উঠলো। কিন্তু ওনার ওপর রাগ করে আমি রুষাদিকে কিছুতেই ছাড়বো না টুবাইদা। এত বছর পর আমার দিদির মতো কাউকে আমি একটা খুঁজে পেয়েছি, কিছুতেই হারাতে চাই না। তাই তো রুষাদি আমাকে একটা ফোন করতে আমি সবকিছু ছেড়ে ছুড়ে নতুন একটা শহরে চলে এসেছি চাকরি করতে।
উনি যে কারণে আসুন না কেন, আমার আর আমার দিদির মাঝখানে আমি ওনাকে কিছুতেই ঢুকতে দেব না। আমি ওনার এমন অবস্থা করব যে উনি সবকিছু ছেড়ে বৃষ্টির বাড়ি চলে যেতে বাধ্য হবেন।
জানি পসিবল না, তবু যেন খুব মনে হচ্ছে এই নতুন শহরে, এই নতুন মানুষদের ভিড়ে যদি কোনোভাবে আবার তোমার সাথে দেখা হয়ে যেত আমার।